তারপরে আমার ওই যে বাবুটার বাবা ছিল, তিন তিন মাসের বাচ্চা থুয়ে আমার পেটে থুয়ে গেছে গা, ফালায় থুয়ে, মানে মা বাবা যায় না না বিয়া দেয় নাই, মানে না যায় নাই আর কি, বিয়া শাদি দিয়ে দিছে আমার মা বাবা।
হুম। বিয়ে দিছে কে? বিয়ে দিছে কোন জায়গায়?
দিয়েছে কোন জায়গা মানে দিয়েছে লোক এই কি জানি
তোমার শ্বশুর স্বামীর বাড়ি কোথায়?
শ্বশুর স্বামীর বাড়ি, আমার মা বাবা দেখে দেয় না আর কি।
না, কোন জায়গায় ছিলেন? বিয়ে করছেন কোন জায়গায়? ঢাকা ছিলেন?
ঢাকায় ছিল, ঢাকাতে আর কি দিছে লোক সুপারি।
এখন এখন স্বামী কোথায়? স্বামী কোথায়?
স্বামী নাই তিন বছর ধরে,
স্বামী কোথায় আছে?
স্বামী নাই এখন ঢাকা শহরেই আছে, মানে তিন বছর ধরে বাইকে গেছে।
মানে স্বামীর বাড়ি কোথায় সেটাও জানো না,
ও ধরো না,
না জানি না, মানে না কখনো নিয়ে যায় না, মানে ভুংবাং।
কখনো যাও নাই। তোমার বয়স কত?
আঠেরো, হ্যাঁ
আঠারো হয়েছে? তোমার তো দেখা যাইতেছে বারো তেরো বছরের মতো।
আঠারো।
তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
পড়ালেখা করি নাই না।
পড়ালেখা করো নাই। তোমার বাবা মা কি করে?
আমার মা লগা বাসা বাড়ি কাজ করে, আর আব্বা লগা মানে মেরুদণ্ড রোগী, এখন আর ভিক্ষা করে।
তুমি তো একটা বাচ্চা মেয়ে।
বাচ্চা মেয়ে হলো কি হইব, এখন এখন দেশের যে পরিস্থিতি, বারো বছর থাকতে মায়া পোলাপান করে বিয়া দেয়া দেয়।
এই সন্তান কি আপনার?
হ্যাঁ এটা আমারই
আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামীর বাড়ি কোথায় সেটা আপনি জানেন না? মানে কি দেখে জানা আপনার স্বামীর বাড়ি কোথায় সেটা আপনি জানবেন না?
না, আমার মা বাবা দেখে দেয় নাই আর কি, জানতে দেয় নাই, কয় নাই কোনো সময় আমারে, মানে মিথ্যা কথা কয়া, মানে তিন বছর।
বিয়ে হয়েছে ক বছর? তিন বছর সংসার করছেন।
হ্যাঁ
সংসার হয়েছে ক বছর?
সংসার হয়েছে এক বছর।
এক বছর।
হ্যাঁ বাচ্চার আড়াই বছর।
বাচ্চার বয়স ক বছর? আড়াই বছর বয়স।
হ্যাঁ
তিন বছর বিয়ে হয়েছে, সংসার হয়েছে এক বছর, বাচ্চার বয়স আড়াই বছর।
হুম
আচ্ছা, তো আপনার স্বামীর বাড়ি কোথায় সেটা আপনি জানেন না কেন?
জানি না, সে কয় নাই না।
কয় নে।
যদি স্বামী আগে অটো রিক্সা চালাইতো।
স্বামী কি করতো? অটো রিক্সা চালাইতো।
হ্যাঁ
এখন স্বামী কোথায়?
এখন গেছে গাছে, বাচ্চা থুয়া গেছে গাছে, আড়াই বছর হয়ে যাবে, কোরবানি দিলে মানে তিন বছর পূরণ হইব আর কি।
এখন এই যে তুমি কিভাবে তোমার সংসার চলে?
সংসার চলে বলতে মা এই দেয় এই দেয় না, এই দেয় এই দেয় না, বাচ্চা দুধে লেগে কান্দে, আর মজা খাওয়া লেগে কান্দে, আর না পারে আমি ভিক্ষা করি, বাসা বাড়ি যে কাম করুন দিয়ে যেতে পারি, কান্দে আমার, যদি ভিক্ষা করি।
না পাইরে এখন এই যে ভিক্ষা করতে নামছো, এই মানুষের কাছে যখন সাহায্য চাও তখন কি সবাই সাহায্য দেয়?
হ্যাঁ হ্যাঁ তাই না, মানে মুখোশ পরা থাকলে তার দেয়, আর যদি মুখোশ পরা থাকে তাহলে মানুষের গালাগালি করে, আমি কি করি?
মুখোশ মুখোশ পরা থাকলে তখন সাহায্য দেয়, আর খোলা থাকলে বলে যে কাজ করতে পারো না।
হ্যাঁ দেয়, হ্যাঁ এই কয়। আমি যে কাজ করুম দুধের বাচ্চা, আমি দুধও ছাড়ে না, দুধ ছাড়লে এখন আমি বাসা বাড়ি কাজে যাই লাগতে পারতাম।
এই যে তোমার কাছে লজ্জা লাগে না এই বয়সে তুমি এই যে মানুষের?
ঠিক আছে, লজ্জা লাগলে এখন আর কিছু করার নাই, আল্লাহ যা করবো তাই সই, এটা রিজিকের মালিক আল্লাহ।
এখন আল্লাহ তো সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে, বাকিটা তো
হুম, বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিই, আল্লাহ যা করবো।
এই যে যখন কম বয়সে বিয়ে দিল তখন তুমি কিছু বলো নাই তোমার বাবা মাকে?
এখন কি করবো, মা বাবা যদি জোর করে দেয় কিছু করার তো নাই।
তুমি রাজি আছিলা?
না, আমি রাজি ছিলাম না, মা বাবা দিয়ে দিতে জোর করে।
এই যে বিয়ে করলা, স্বামীর বাড়ি কোথায়, স্বামী কি করে কিছুই জানো না,
জানতাম মানুষের কথা শুনে গেছে গা,
না না স্বামী আছে বাসায় রেখে আসছো, এরকম তো অনেকের।
মানুষের উল্টা পাল্টা। না না,
এই
অনেকেরই আছে, কিন্তু অনেকের ভিতরে থাকলে কি আমার ভিতরে নাই। আমি আগে মা ব্যবসায়ী করছিলাম, যাই করছি, আমি তাও আমার মার ডালা মমিসি সুপাডুলি, সুপাডুলি,
তোমার দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ কোন জায়গায়? সুপ্পাটলি, এটা কোন জায়গা?
এটা হলো ফুলবাড়ি আর কাছাকাছি।
ফুলবাড়ির কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে
বছরে একবার বাড়িতে যাই।
এই যে কতদিন ধরে মানুষের ভিক্ষা করো?
কতদিন এই সপ্তাহখানিক।
সপ্তাহখানিক। এর আগে কি করতা?
এর আগে টুকটাক মা মা বাপে দিছে, মা বাপের কাছে দিছে, দিলে কি এক বেলা খাওয়াইলে আরেক বেলা খুঁড়ে মানে।
ঠিক আছে।
আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ? মানে যে ভিক্ষা করো বা তোমার স্বামী নাই চলে গেছে, মানে তুমি কোনো তোমার বাপ মা কি বলছে ব্যাপারে?
এই ব্যাপারে কি করবো? হ্যাঁ, তোমার মতন তুমি থাকো,
এই যে ভিক্ষা করতে তোমার বাবা মা কি তোমাকে এরকম ভিক্ষা করতে বলছে?
মিঠা হতো না, আমি নিজে চেয়ে করবো, কি করবো? মা বাবা এক বেলা দিব, আরেক বেলা খুঁড়া মারবো, দরকার কি?
কেন তা বাবা মা তোমার খাওয়ায় না? এই যে এখন
খাওয়াই তো ঠিক আছে, কিন্তু এক বেলা খাওয়াই আরেক বেলা খুঁড়া মানে
মানে এক বেলা খাওয়ায় এক বেলা খোঁটা মারে, কি খোঁটা মারে
ওটা তাই আঙ্গুরটা খাসতে লেগে,
একটু এদিকে তাকায় বলো।
এ বলো, কি কি বলে একটু আমাদের বলো।
ওই আঙ্গুরটা খাসতে লেগে।
মানে এটা কি বলে তোমার বাবা না তোমার মা?
মা একবার কয়, বাবা একবার কয়, মানে এক মায়ের এক দিত তার কষ্ট লাগলে আর কি করবো।
তখন তোমার তখন তোমার কষ্ট লাগে না? আচ্ছা, তুমি কি তখন তোমার বাবা মাকে বলছো যে আসলে এই যে বিয়ে শাদী দিলা কেন দিলা, বা আমার আমার নিজের ক্ষতি কেন করলা?
এখন শখ ছিল মায়া, একটা মাইয়াই আছে, একটা মায়ের বিয়া দেওয়া দিলে ঝামেলা ছিল
তুমি কি তাদের সৎ মেয়ে?
না।
আচ্ছা, তোমার স্বামী কি তোমাকে ডিভোর্স দিয়েছে?
দিয়েছে বলতে তাহলে থাকতে এখন মায়া মানুষের তিন মাস তেরো দিন হইলে বিষয় ভেঙে যাবে।
আমার ভেঙে গেছে মনে করো।
হ্যাঁ,
তুমি কি এখন পরিকল্পনা কি আছে কিনা আমার বিয়ে শাদী করার, নাকি বাচ্চাকে নিয়ে থাকবো কিভাবে?
না থাকুক এগুলো
আচ্ছা, এবার আমাদের ভিডিওটা অনেক জায়গাতে দেখবে, তুমি সাহায্য সহযোগিতা দিলে কি নিবা কিনা মানুষের দিলে?
হ্যাঁ, নিব আছে আছে, মোবাইল নাম্বার আছে।
তোমার ফোন নাম্বার আছে? তুমি বলতে পারবা?
হ্যাঁ,
আছে?
না, মুখস্থ না।
নাম্বার আমরা দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা শোনো, এই যে তুমি রাস্তায় রাস্তায় ঘুরতেছো ছোট একটা বাচ্চা নিয়ে, তুমি নিজেও একটা বাচ্চা মেয়ে, তুমি কি চেহারায় দেখছো হয় না?
আয়না দেখলে কিছু করার নেই,
তোমরা কয় ভাই বোন?
আমি একা।
তুমি একা? তুমি একা,
যারা ছিল আর আমার মা মারা গেছে।
তুমি একা, তোমার বাবা মা কি করে?
আমার মা হলো বাসা বাড়ি কাজ করে আর বাপে হলো
তোমাকে তো তোমার বাবা মাই পালতে পারে।
পালতে পারলে কি হইব? আমি একবার পেটই চলে না, আমার কি করবো?
এদিকে তাকায় বলো,
একবার পেটই চলে না, আমার পেট কি করবো?
এই যে তুমি যে কম বয়সে বিয়ে করছো, এটা কি তুমি বুঝতেছো?
আমি বিয়ে বই না, আমার মা বাবা।